আজকে আমি বানাচ্ছি ইলিশের মাথা দিয়ে কুমড়োর ঘন্ট। তো আমি দুটো ইলিশ মাছের মাথা নিয়ে নিয়েছি, ফোড়নে নিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, ফোড়ন, পেঁয়াজ কুচি, আদা, টমেটো মশলার জন্য। সবজিটা কেটে নিয়েছি কুমড়ো খোসা সমেত, আলু, বেগুন, মিষ্টি আলু, কুমড়ো আর ডাল সেদ্ধ করে নিয়েছি আগে থেকে। তেল, সর্ষে তেল ব্যবহার করব, হলুদ, নুন, চিনি। আমার কড়াই বেশি তেল গরম হয়ে গেছে, আমি ইলিশের মাথা দুটো আগে ভেজে নেবো। একটু অল্প জল দিয়ে দেবো, হলুদ দেবো। জলটা শুকিয়ে যাবে, তারপরে মাছের মাথাটা আমি ভালো করে ভাজবো। এখন ঢাকনা দিয়ে দিচ্ছি। দিয়ে নেবো। জল দেওয়ার জন্য সহজে এটা ভাঙা যায়। প্রথমেই আমি লঙ্কা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ দিলাম, এক চামচ নুন দিচ্ছি, পাঁচ ফোড়ন দু চামচ দেবো, আদাটা দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি। কালারের জন্য অল্প একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি। এবার সবজিটা আমি দিয়ে দিচ্ছি। মশলা আমার হয়ে গেছে কষানো। চিনিটা দিয়ে দিচ্ছি অল্প, নুনটাও দিয়ে দিয়ে দু মিনিট ঢাকনা দিয়ে দেবো। দাঁড়াও, এবার আমি টমেটোটা দিয়ে দেবো। সবজিটা কষানো হয়ে গেছে। ডালটাও দিয়ে দিচ্ছি। মুসুরের ডাল ব্যবহার করেছি এখানে, দুশো গ্রাম ডাল নিয়েছি এখানে। দু মিনিট ঢাকা দিয়ে দেবো।
অল্প একটু জল দেবো, বেশি দেবো না এখানে।
কোনো ট্যাবু থাকার কথা নয়, এক অনির্বাণ। লাবণী আমার পুরনো সঙ্গী, কিন্তু আমি সেই জায়গা থেকে বলছি না, বলছি একজন ডাক্তার হিসেবে। তোমার मोशन हो गया।
सारा सोना नहीं लाऊंगा इसमें भर के।
अच्छा ठीक है, मुझे पूछते ना उधर भी।
আমার হয়ে গেছে ইলিশের মাথা দিয়ে কুমড়োর ঘন্ট।
मेरे बच्चे के हाथों में इतनी भी ताकत है, ज़्यादा टाइम लगेगा।
এই কুমড়োর ঘন্টটা রুটি ভাতে ভালো লাগে খেতে। এইভাবে কুমড়ো রান্না করে খেয়ে দেখবেন সবাই, ভালো লাগবে। এই গরম ভাতে ঘি, লেবু, এই কুমড়োর মাছের মাথা দিয়ে ঘন্টটা খেতে দারুণ লাগে।